এখানে যে বালাজি কোল্ড স্টোরের ভেতরে যে আজকে নির্বাচনী জনসভা হচ্ছে, সেই নির্বাচনী জনসভায় আগত মহিলারা তারা আগে থেকে এসেছেন, এসে দেখতে পাচ্ছেন মাঠের এরিয়াটা ছোট হতে পারে, কিন্তু এখানে প্রায় সমস্ত জায়গাটাই একদম ভর্তি হয়ে গেছে। আমরা একে একে দেখাচ্ছি। আরামবাগের তুলনায় এখানে অনেক অনেক বেশি লোক সংখ্যা দেখতে পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা পকেট একদম ভর্তি হয়ে গেছে এবং পিছনে হেলিপ্যাড যেখানে, সেই জায়গাটাতেও অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে এবং একটাই হচ্ছে অভিষেক ব্যানার্জিকে একটু চোখের দেখা দেখতে। আমরা দেখতেই পাচ্ছি যে এখানে উপস্থিত আছেন রাজ্য, জেলা স্তর থেকে একদম পঞ্চায়েত এবং বিভিন্ন সংগঠনের যারা নেতৃত্ব, সেরকম সকলেই উপস্থিত আছেন। আর কিছু সময় পরেই অভিষেক ব্যানার্জি উপস্থিত হবেন।
মা বোন দাদা দিদি, আমি সবাইকে বলি, মা বোন দাদা দিদি প্রত্যেকের উদ্দেশ্যে গান। মা বোন দাদা দিদি যেখানে যে আছো সবাই বলো জয় তৃণমূল, আনন্দেতে নাচো। মা বোন দাদা দিদি যেখানে যে আছো, মা বোন দাদা দিদি যেখানে যে আছো, সবাই বলো জয় তৃণমূল, আনন্দেতে নাচো।
দেখতে পাওয়া যাচ্ছে সবাই গানের তালে তারা তাদের যে দলীয় পতাকা বা দলীয় টুপি সেগুলো সব তারা নাচাচ্ছেন।
সবাই বলো জয় তৃণমূল, আনন্দেতে নাচো।
একশো দিনের কাজের টাকা দিদি তুমি দিলে, একশো দিনের কাজের টাকা দিদি তুমি দিলে, টাকা ঢুকবে পাসবুকে বাংলাকে বাঁচালে। সেরা মুখ্যমন্ত্রী তুমি তুলনা যে নাই, সেরা মুখ্যমন্ত্রী তুমি তুলনা যে নাই। সবার পাশে আছো তুমি, সবার মাথায় ঠাই, সবার পাশে আছো তুমি, সবার মাথায় ঠাই। বাংলার প্রতি ঘরে ঘরে তুমি যে আছো, তুমি বাংলার ঘরের মেয়ে বাংলারই আছো, তুমি বাংলার ঘরের মেয়ে বাংলারই আছো। জয় জয় তৃণমূল, জয় তৃণমূল। মা বোন দাদা দিদি যেখানে যে আছো, সবাই বলো জয় তৃণমূল, আনন্দে আছো। বিনা যুদ্ধে ছাড়বো না তো মোদের তৃণভূমি, বিনা যুদ্ধে ছাড়বো না তো মোদের তৃণভূমি। দিদি তুমি শক্তি যোগাও, তুমি মধ্যমণি, দিদি তুমি শক্তি যোগাও, তুমি মধ্যমণি। সবার দেহে এক রক্ত একসাথে থাকো, সবার দেহে এক রক্ত একসাথে থাকো। হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে হাসো, হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে হাসো। লক্ষ্মী ভান্ডার বিধবা ভাতা তোমার সেরা দান, কৃষক বন্ধু স্বাস্থ্য সাথী রাখলো দেশের মান। পল্লীশ্রী পথশ্রী বাংলায় আবাস যোজনা, সর্বকালের সেরা তুমি তোমার হয় তুলনা। মা বোন দাদা দিদি যেখানে যে আছো, মা বোন দাদা দিদি যেখানে যে আছো, সবাই বলো জয় তৃণমূল, আনন্দে যে নাচো। সবাই বলো জয় তৃণমূল, আনন্দে যে নাচো।